Hello student, welcome back to my YouTube channel Mojadar science. আজকে আলোচনা করব দশম শ্রেণীর ভৌতবিজ্ঞান ও পরিবেশ এই বইয়ের চলতড়িৎ যে অধ্যায় রয়েছে সেই চলতড়িৎ অধ্যায়ের দীর্ঘ উত্তরভিত্তিক প্রশ্নাবলী অর্থাৎ ম্যাথমেটিক্যাল যে প্রশ্নগুলো রয়েছে আজকে সেই প্রশ্নগুলো আলোচনা করব। এর আগে পার্ট ওয়ান, পার্ট টু এবং পার্ট থ্রি এই অধ্যায় থেকে দেওয়া রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই এই চ্যানেলে গিয়ে দেখে নেবে। তো চলো শুরু করা যাক আজকের এই অধ্যায়টি। দেখো, এই অধ্যায়ের দশ নম্বর থেকে দশ নম্বর পর্যন্ত অঙ্কগুলো অলরেডি ভিডিও বানিয়ে এই চ্যানেলে আপলোড করা রয়েছে, কেউ যদি দেখে না থাকো তাহলে অবশ্যই সেখানে গিয়ে দেখে নিবে, ঠিক আছে। আজকে আলোচনা করব এগারো নম্বর কোশ্চেন থেকে। তো এক নম্বর কোশ্চেনটি রয়েছে, দেখো, ছয় ওহম রোধের ধাতব তারকে টানা হলো যাতে এর দৈর্ঘ্য প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হয়, অন্তিম রোধ কত হবে? তাহলে প্রথমে তারটির রোধ ছিল ছয় ওহম, এবার তারটিকে টেনে দ্বিগুণ করা হচ্ছে, তাহলে এবার দৈর্ঘ্যটা কত হয়ে যাবে? আগের থেকে ডবল হয়ে যাবে। তাহলে অন্তিম রোধ মানে শেষের রোধ কত হচ্ছে সেটা আমাদেরকে বের করতে হবে। তো দেখো, ধরে নিলাম যে ধাতব তারটির প্রাথমিক দৈর্ঘ্য হচ্ছে এল ওয়ান, ধাতব তারটির প্রাথমিক প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান, ধাতব তারটির রোধাঙ্ক রো এবং প্রাথমিক অবস্থায় ধাতব তারটির রোধ আছে আর ওয়ান মানে ছয় ওহম। এরপরে ধাতব তারটির অন্তিম দৈর্ঘ্য এল টু, ঠিক আছে, ধাতব তারটির অন্তিম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ টু, তারপরে ধাতব তারটির অন্তিম প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল হয়ে গেল, ধাতব তারটির অন্তিম রোধাঙ্ক রো, যেহেতু এটা পরিবর্তন হবে না, তারপরে ধাতব তারটির অন্তিম রোধ আর টু, এই আর টু এর মানটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে। তো দেখো, এখানে বলা রয়েছে যে এল টু এর মান মানে অন্তিম দৈর্ঘ্যটা কত হবে? টু এল ওয়ান হবে, মানে প্রাথমিক দৈর্ঘ্যের দ্বিগুণ হবে, ঠিক আছে। ও আর ওয়ানের মান ওটা আমি পাশে লিখে দিয়েছি, এখানেও লিখে দিচ্ছি, আর ওহম হচ্ছে ছয় ওহম, ঠিক আছে, এটা দেওয়া আছে। আচ্ছা, তাহলে অতএব আমরা জানি যে A one by A two মানে ক্ষেত্রফলের অনুপাত, এটা কার সঙ্গে সমান হয়? তাহলে দৈর্ঘ্যের যে অনুপাত রয়েছে তার ব্যস্ত অনুপাতের সঙ্গে, মানে উল্টোভাবে এল টু বাই এল ওয়ানের সঙ্গে, ঠিক আছে। এবার এল টু এর মান দেখো টু এল ওয়ান, তাহলে two L one divided by L one, L one L one কেটে গেল, পেয়ে গেলাম টু। তাহলে আমরা কি পেয়ে গেলাম এখান থেকে? এখান থেকে পেয়ে গেলাম A one by A two সমান পেয়ে গেলাম দুই, ঠিক আছে। আচ্ছা, তারপরে অতএব আর ওয়ান, তাহলে আর ওয়ান কি জানি যে rho L one, rho L one divided by A one O R two এর মান যদি বের করি তাহলে আর টু সমান হয়ে যাবে rho L two divided by A two, ঠিক আছে। এবার আমরা কি করব, আর ওয়ানটাকে সরি আর টুটাকে আর ওয়ান দিয়ে ভাগ দেব, তাহলে R two by R one করব। তাহলে আর টু এর মান এটা rho L two by A two by R ওয়ানের মান হচ্ছে এটা, বসিয়ে দেবো rho L one divided by A two. আচ্ছা, এখান থেকে সিঁড়ি ভেঙে দেবো, rho L one L two by A two into, এটা সিঁড়ি ভাঙলে কী হবে, এটা উল্টে যাবে, তাহলে উল্টে গেলে হয়ে যাবে সরি এটা এ ওয়ান হবে, তাহলে এ ওয়ানটা উপরে divided by rho L one হয়ে গেল। আচ্ছা, এবার রো রো কেটে গেল, তাহলে এখান থেকে পেয়ে যাব L two by L one into A one by A two, ঠিক আছে। এবার দেখো R two by R one সমান তো আমরা এটা পেয়ে গেছি, এই যে এই রাশিটা পেয়ে গেছি। এবার আমরা জানি কি এল টু এর মান হচ্ছে টু এল ওয়ান, তাহলে টু এল ওয়ান বসাতে পারি বাই এল ওয়ান ইন্টু এখানে রয়েছে A one by A two, তাহলে A one by A two এর মান পেয়েছি টু, তাহলে ওই জায়গাতে আমরা বসিয়ে দেবো two. L one L one কেটে গেল, তাহলে দেখো এল ওয়ান এল ওয়ান কেটে গেল, তাহলে দুই দুগুণে চার। এবার R one by sorry R two divided by R one, R ওয়ানের মান সিক্স দেওয়া আছে সমান চার। আচ্ছা, এখান থেকে আমরা পেয়ে যাব যে আর টু সমান ছয় আর চার গুণ করলে চার ছয় চব্বিশ। তাহলে অতএব অন্তিম রোধ, অন্তিম রোধ সমান চব্বিশ ওহম, এটা হয়ে গেল অ্যান্সার, ঠিক আছে। অন্তিম রোধ পেয়ে গেলাম চব্বিশ ওহম, এটা অ্যান্সার। বারো দাগের কোশ্চিনটা দেখো রয়েছে, দশ ওহম রোধ বিশিষ্ট একটি তারকে সমান দুভাগে ভাগ করে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হলো, তুল্য রোধ কত হবে নির্ণয় করো। তাহলে দশ ওহম রোধ বিশিষ্ট দুটো তার আছে, তাহলে ডায়াগ্রামটা ড্র করছি দেখো, তাহলে এটা একটা তার পেয়ে গেলাম আর এটা একটা তার পেয়ে গেলাম।
এবার এই দুটো তারের রোধ রয়েছে টোটাল দশ ওহম। এবার সমান দুভাগে ভাগ কিন্তু ভাগ করা হচ্ছে, এই যে দেখো লেখা রয়েছে সমান দুভাগে ভাগ করা হচ্ছে, তাহলে এ রোধ হবে পাঁচ ওহম আর এ রোধ হবে পাঁচ ওহম। এবার এই দুটোকে যুক্ত করেছে সমান্তরাল সমবায়, তাহলে সমান্তরাল সমবায় যুক্ত করে দিলাম। এবার বলা হয়েছে তুল্য রোধ কত হবে, তাহলে অতএব ডায়াগ্রামটা ড্র করে দিবে, এঁকে দিবে, ঠিক আছে, একদম সুন্দর করে এভাবে বক্স করে দেবে, ফুলে ফুল মার্ক দেবে। তাহলে অতএব আমরা লিখব দশ ওহম রোধ বিশিষ্ট তারকে সমান দুভাগে সমান দুই ভাগে ভাগ করে ভাগ করে সমান্তরাল সমবায়ে যুক্ত করলে তুল্যরোধ হবে, যুক্ত করলে তুল্যরোধ হবে, দেখো তাহলে আমরা জানি ওয়ান বাই তুল্যরোধ সমান হয়ে যাবে one by five plus one by five. তাহলে ওয়ান বাই তুল্যরোধ সমান, এখানে যদি পাঁচ লসাগু নিয়ে নিই তাহলে এক যোগ এক মানে দুই, তাহলে কত পেয়ে যাব, কোনাকুনি গুণ করলে টু তুল্যরোধ, টু ইন্টু তুল্যরোধ সমান পাঁচের সাথে এক গুণ করলে পাঁচ, বা তুল্যরোধ সমান পেয়ে যাব, তুল্যরোধ সমান পাঁচ বাই দুই, তাহলে পাঁচকে দুই দিয়ে ভাগ দিলে আড়াই, তাহলে তুল্যরোধ সমান হয়ে যাবে টু পয়েন্ট ফাইভ। ঠিক আছে, একদম খুব ইন্টারেস্টিং অঙ্ক, এটা দু হাজার সতেরো সালে কিন্তু এসেছিলো। তাহলে এবার লিখে দিলাম অতএব নির্ণেয় তুল্যরোধের মান, নির্ণেয় তুল্যরোধের মান কত, টু পয়েন্ট ফাইভ ওহম। ঠিক আছে, যদি ভালো লেগে থাকে বা বুঝতে পারো তাহলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেবে যারা নতুন রয়েছে, এবং বাকিরা কী করে ভিডিওগুলোতে লাইক করবে। তেরো নম্বর কোশ্চিনটা রয়েছে, দেখে নাও।
সমান দৈর্ঘ্যের দুটি ধাতব পরিবাহী, তাহলে দৈর্ঘ্যটা সমান রয়েছে এ ও বি, এ রোধাঙ্ক যথাক্রমে one point six into ten to the power minus eight ohm metre এবং three point two into ten to the power minus eight ohm metre. তাহলে দুটো রোধাঙ্ক কিন্তু দিয়ে দিয়েছে। এরপরে বলা হয়েছে পরিবাহী দুটিকে আলাদাভাবে একই বিভব প্রভেদে যুক্ত করা হলো। তাহলে একই বিভব প্রভেদে যুক্ত করা হচ্ছে প্রবাহী দুটিকে। এদের প্রস্থচ্ছেদের অনুপাত কি হলে এদের প্রতিটির মধ্য দিয়ে প্রবাহ মাত্রা একই হবে? তাহলে এখানে চেয়েছে প্রস্থচ্ছেদের অনুপাতটা কি হলে প্রতিটির মধ্য দিয়ে প্রবাহ মাত্রাটা কি হবে, একই হবে। ঠিক আছে, তো দেখে নাও। আচ্ছা, ধরে নেব আমরা যে ধরি তার দুটির দৈর্ঘ্য, তার দুটির দৈর্ঘ্য, ঠিক আছে, এল একক। তারপরে যেহেতু বিভব প্রভেদ একই বলেছে, তারপরে বিভব প্রভেদ, বিভব প্রভেদটা ধরে নেব ভি ভোল্ট। তারপরে ধরে নেব তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা I ampere, ঠিক আছে। আচ্ছা, তারপর ধরে নেব প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফল এ ওয়ান ও এ টু, ঠিক আছে। তাহলে অতএব আমরা আগে এ ওয়ানের মান বের করব। তাহলে এ ওয়ান সমান হয়ে যাবে, আমরা কি জানি যে আর সমান এই জিনিসটা জানি, দেখো সাইডে আমি লিখে দিচ্ছি আর সমান রো এল বাই এ। এবার এখান থেকে যদি আমি এ এর মানটা বের করি তাহলে এ সমান হয়ে যাবে রো এল বাই আর, ঠিক আছে। তো এখানে দেখো না এ ওয়ানের মান বের করব, তাহলে এ ওয়ান সমান পেয়ে যাবো, দেখো রো এল আছে, তাহলে রো এর মানটা তো এখানে দেওয়া আছে one point six into ten to the power minus eight বসিয়ে দিলাম। এল এখানে দৈর্ঘ্যটা আমরা এলই ধরেছি, তাহলে এল বসিয়ে দেবো বাই আর, আর মানে কি জানি যে ওহমের সূত্র অনুসারে যে আর সমান আমরা জানি আর সমান ভি বাই I, ঠিক আছে। তো এখানে আর সমান বসিয়ে দেবো ভি, বিভব পার্থক্য ভি ধরেছি আর আইটা ধরেছি আই, ঠিক আছে। তাহলে এটা যদি একটু সিম্পলিফাই করে নিই তাহলে এ ওয়ান সমান হয়ে যাবে one point six into ten to the power minus eight into L divided by V, আর এই আইটা কি হবে ওপরে চলে যাবে, তাহলে ইন্টু I. আচ্ছা, এ ওয়ান পেয়ে গেলাম। আবার এ টু বের করব। তাহলে এ টু সমান সেম একই জিনিস হয়ে যাবে। তাহলে রো এর মান রয়েছে three point two into ten to the power minus eight into L, L এর মান এলই থাকলো যেহেতু সমান দৈর্ঘ্য বলেছে, divided by V by I, তাহলে ভিটা নিচে থেকে গেল আর আইটা কী হবে সিঁড়ি ভাঙলে ওপরে চলে আসবে, তাহলে এটা হয়ে যাবে। এবার বের করবো অতএব A one is to A two, তাহলে এ ওয়ানের মানটা পেয়েছি, দেখো এটা এ ওয়ানের মান পেয়েছি আর এ টু এর মান এটা পেয়েছি, তাহলে কত হয়ে যাবে one point six into ten to the power minus eight into L into I divided by V is to three point two into ten to the power minus eight into L into I divided by V. এবার দেখো এখানে ক্যান্সেল আউট হয়ে যাবে, ভি আর ভি কেটে যাবে, ten to the power minus eight এটা এটা কেটে যাবে, এল কেটে যাবে, আই কেটে যাবে, সবাই কেটে যাবে, তাহলে থাকবে কত one point six is to three point two. আচ্ছা এবার এটা কিন্তু এটা ডবল হচ্ছে এটা, তাহলে এখানে ওয়ান is to two, তাহলে অতএব এখানে চেয়েছিল যে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত কত, তাহলে প্রস্থচ্ছেদের ক্ষেত্রফলের অনুপাত ক্ষেত্রফলের অনুপাত তাহলে কত হয়ে গেল ওয়ান is to two, এটা হয়ে গেল অ্যান্সার। এরপরে চোদ্দ নম্বর কোশ্চেনটি রয়েছে, দেখো দুটি দশ ওহম রোধকে শ্রেণী সমবায়ে যুক্ত করে সমবায়টিকে একটি কুড়ি ওহম রোধের সঙ্গে সমান্তরাল সমবায়ে যোগ করা হলো, অন্তিম সমবায়ের তুল্যরোধ কত? তাহলে এখানে চিত্রটাকে এঁকে দাও। তাহলে দুটো দশ ওহমের রোধ আছে, এটা একটা আর এটা একটা, তাহলে এটা হচ্ছে দশ ওহম, এটাও দশ ওহম, এই দুটিকে শ্রেণী সমবায়ে যুক্ত করা হচ্ছে। তারপরে অপর একটা রোধকে মানে কুড়ি ওহমের রোধকে সমান্তরাল সমবায়ে যুক্ত করা হচ্ছে। তাহলে এই পুরো সার্কিটটার তুল্যরোধ কত হবে সেটা আমাদেরকে বের করতে হবে, ঠিক আছে? তো দেখে নাও, আগে দুটি দশ ওহম রোধকে যে শ্রেণী সমবায়ে যুক্ত করা আছে তাদের তুল্যরোধ বের করব। তাহলে অতএব দুটি দশ ওহম রোধের তুল্যরোধ, ঠিক আছে, তাহলে শ্রেণী সমবায়ে যুক্ত থাকলে কি জানি আমরা, রোধ দুটি যোগফল, তাহলে দশ যোগ দশ এত ওহম, তাহলে কুড়ি ওহম। তাহলে তুল্যরোধ কত পেয়ে গেলাম, কুড়ি ওহম। তাহলে এবার সার্কিটটা ঠিক এরকম হয়ে যাবে যে এটা একটা কুড়ি ওহমের রোধ আর এটা একটা কুড়ি ওহমের রোধ, এবার এই দুটিকে যুক্ত করা আছে সমান্তরাল সমবায়। ঠিক আছে, তাহলে এটা কুড়ি ওহমের রোধ আর এটা হচ্ছে কুড়ি ওহমের রোধ, সমান্তরাল সমবায় যুক্ত করা আছে। তাহলে এবার তুল্য রোধটা কত হবে? তাহলে অতএব অন্তিম সমবায়ের অন্তিম সমবায়ের তুল্যরোধ, ঠিক আছে, তাহলে কত হবে, One by R equivalent, R equivalent মানে হচ্ছে তুল্যরোধ, তাহলে ওয়ান বাই কুড়ি প্লাস ওয়ান বাই কুড়ি, ঠিক আছে, তাহলে ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান কুড়ি লসাগু নিলাম, কুড়ি কুড়ি কেটে গেল ওয়ান প্লাস ওয়ান, তাহলে ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট, তাহলে ওপরে গেল দুই, দুই বাই কুড়ি, এর কাটাকাটি করলে দুই এককে দুই, দশ দুগুণে কুড়ি, তাহলে ওয়ান বাই আর ইকুইভ্যালেন্ট সমান ওয়ান বাই টেন। এবার আর ইকুইভ্যালেন্টের মান যদি আমরা বের করি তাহলে আর ইকুইভ্যালেন্ট সমান হয়ে যাবে দশ। তাহলে অতএব নির্ণেয় নির্ণেয় সমবায়টির তুল্যরোধ পেয়ে গেলাম দশ ওহম। এটা হয়ে গেল অ্যান্সার। যদি ভিডিওগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওগুলোতে লাইক করবে। আজকের ভিডিও লাস্ট কোশ্চিন পনেরো নম্বর কোশ্চিনটা দেখে নাও। পাঁচ ওহম অভ্যন্তরীণ রোধ ও দুই ভোল্ট তড়িৎচালক বল বিশিষ্ট একটি তড়িৎ কোষকে দশ ওহম রোধের সঙ্গে যুক্ত করা হলো, কোষের প্রান্তদ্বয়ের মধ্যে বিভব প্রভেদ কত হবে? তাহলে এখানে দিয়ে দিয়েছি কাকে কাকে, দেখো এখানে দিয়ে দিয়েছে অভ্যন্তরীণ রোধ পাঁচ ওহম, তড়িৎচালক বল দুই ভোল্ট, পরিবাহীর রোধ পনেরো ওহম। ঠিক আছে, তাহলে এখানে তড়িৎ প্রবাহ মাত্রা আগে বের করে নেব। তাহলে অতএব তড়িৎ প্রবাহ মাত্রা, তড়িৎ প্রবাহ মাত্রা, ঠিক আছে, মানে আই সমান আমরা কি জানি, ই মানে তড়িৎচালক বল ডিভাইডেড বাই বড় হাতের আর প্লাস ছোট হাতের আর। ঠিক আছে, তো এখানে ই এর মান দেখো তড়িৎচালক বল দিয়ে দিয়েছে দুই ভোল্ট, তাহলে এখানে দুই ভোল্ট লিখে দেবো, দুই বড় হাতের আর মানে পরিবাহী রোধ, এটা বড় হাতের আর পনেরো ওহম, তাহলে পনেরো যোগ অভ্যন্তরীণ রোধ দিয়ে দিয়েছে পাঁচ ওহম, এখানে বসিয়ে দেবো পাঁচ।
ব্যাস। তাহলে দুই ডিভাইডেড বাই কত পেয়ে গেলাম? কুড়ি। কাটাকাটি করলে পেয়ে যাব ওয়ান বাই টেন এত অ্যাম্পিয়ার, ঠিক আছে। তাহলে তড়িৎ প্রবাহ মাত্রা পেয়ে গেলাম ওয়ান বাই টেন অ্যাম্পিয়ার। এবার বিভব পার্থক্য বের করে নেবো। তাহলে অতএব কোষের প্রান্তদ্বয়ের প্রান্তদ্বয়ের বিভব প্রভেদ, তাহলে বিভব প্রভেদ ভি সমান জানি আমরা I into R, I R. এবার আই এর মান দিয়ে দিয়েছে ওয়ান বাই টেন, আর এর মান বড় হাতের আর কত দিয়েছে, প্রবাহের রোধ হচ্ছে পনেরো, তাহলে পনেরো এত ভোল্ট। আচ্ছা, কাটাকাটি করলে তিনে পাঁচে পনেরো, পাঁচ দুগুণে দশ, তাহলে তিন বাই দুই। এবার তিনকে যদি আমরা দুই দিয়ে ভাগ দিয়ে দিই তাহলে হয়ে যাবে ওয়ান পয়েন্ট ফাইভ ভোল্ট, ঠিক আছে। এটা হয়ে গেল answer. Thank you so much আজকের ভিডিওটা দেখার জন্য।